আপনার প্রেমে পড়েছে অনেকজন, কিন্তু কাউকে আপনি এরকম ছ্যাঁকা দিয়েছেন কিনা?
প্রেমে তো পড়েছে অনেকজন, কাউ কেউ ছ্যাঁকা খেয়েছে কিনা আমি তো সেটা বলতে পারবো না, কিন্তু আমার আমার জানা মতো আমি একজনকে ছ্যাঁকা দিয়েছি মনে হয়।
মন থেকে কি মানে কি- আর আপনার লাইফের প্রেমের বিষয়টা কিভাবে আসলো যদি আমাদের দর্শকদেরকে বলেন,
এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা প্রায় ষোলো বছর আগের ঘটনা।
একটু যদি আমাদেরকে একটু বলেন।
অ্যাকচুয়ালি এটা বলতে পারবো না, যদি আমার যে মনের মানুষটা দেখে হয়তো সে রাগ করতে পারে বা সে অন্য কিছু ফিল করতে পারে, তার জন্য এটা আমি টপ সিক্রেট রাখতেছি।
না, সিনকেট অবশ্যই বুঝলাম, কিন্তু দর্শকদের যারা আপনি এখন মডেলিং করেন, আপনাকে অনেক জানে আপনার লাইফ সম্পর্কে জানতে চাইবে, সেই দিক থেকে যদি আপনার সেই ভালোবাসার বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন।
এখন বলবো না, এগুলা তুলে রাখা হলো, আগামীতে যখন আবার কোনো ক্ষেত্রে দেখা হবে।